ICT বিষয়ের প্রোগ্রামিং ভাষা সম্পর্কিত একটি প্রশ্ন যে অ্যাসেম্বলার কি? তো অ্যাসেম্বলার হচ্ছে একটি অনুবাদক প্রোগ্রাম। সাধারণত অ্যাসেম্বলি ভাষাকে মেশিন ভাষায় রূপান্তরের জন্য যে প্রোগ্রাম ব্যবহার করা হয়, যে অনুবাদক প্রোগ্রামের ব্যবহার করা হয় তাকে বলা হয় অ্যাসেম্বলার। তো আমরা এইভাবে সংজ্ঞাটা দিতে পারি, লক্ষ্য করি, একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। অ্যাসেম্বলি ভাষায় লিখিত প্রোগ্রামকে মেশিন ভাষায় অনুবাদ করার জন্য যে অনুবাদক প্রোগ্রাম ব্যবহার করা হয় তাকে অ্যাসেম্বলার বলে। অ্যাসেম্বলি ভাষায় আমি একটি চিত্র সহকারে দেখাচ্ছি যে অ্যাসেম্বলি ভাষায় লিখিত প্রোগ্রামকে অ্যাসেম্বলারের মাধ্যমে মেশিন ভাষায় বা বস্তু প্রোগ্রামে অনুবাদ করা যায়। তো আমরা জানি যে অ্যাসেম্বলি ভাষাটা মূলত বিভিন্ন প্রকার সংকেত বা ন্যামোনিক কোড ব্যবহার করে লেখা হয়, সেজন্য বলা হয়েছে ন্যামোনিক কোডকে মেশিন ভাষায় অনুবাদ করে এই অ্যাসেম্বলার। অর্থাৎ এই উপরেরটুকু লিখলে হবে 1 মার্কসের জন্য যে অ্যাসেম্বলি ভাষায় লিখিত প্রোগ্রামকে মেশিন ভাষায় অনুবাদ করার জন্য যে অনুবাদক প্রোগ্রামের প্রয়োজন হয় তাকে বলা হয় অ্যাসেম্বলার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।